السلام عليكم الحمد لله وحده والصلاة والسلام على من نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أدوكار بنغلاديش أنجمني تعلمي جي إسلامية بريهتور خلير مخ أنجلوك شهر الدوغي أسكري بن نرتو درم ما مدد تان بيتوان نشتاني وپسي داسن أترو شهر محمود رحمن شهب উপস্থিত আছেন বাংলাদেশ অঞ্জমিনিয়া তালামজি ইসলামিয়া ওসমাননগর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক বরবাই আব্দুল কাহিম রাফি উপস্থিত আছেন বাংলাদেশ অঞ্জমিনা তালামজি তালামজি ইসলামিয়া ওসমাননগর উপজেলা শাখার সম্মানিত প্রচার সম্পাদক বড়ভাই মিজানুর রহমান এবং উপস্থিত আছেন ইউনিয়ন ইউনিয়নের কাজী জনাব মঞ্জুর আহমদ সাহেব এবং উপস্থিত আছেন আল ইসলার সম্মানিত নেতা সাসা কায়ু আব্দুল কায়ুম আব্দুল কায়ুম সাহেব নুরিসাম সাহেব এবং উপস্থিত আছেন অত্র শাখার কর্মীবৃন্দ আল্লাহ রব্বুল আলমীর দরবারে অসংখ্য সুক্রিয়া জানাই যে যেই রব্বুল আলমী আমাদেরকে এই মহৎ কাজ করার এবং উদ্যোগ উদ্যোগ নেওয়ার তাফিক দান করেছেন এবং আমাদের এই মহৎ কাজে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমাদের সাহার পক্ষ থেকে ধন্যবাদ জানাই সম্মান উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন অত্র কুরআন তলাত করবেন অত্র শাখার সহসাধারণ সম্পাদক জুয়েল আহমদ أعوذ بالله من الشيطان الرجيم بسم الرحمن <سؤال> الرحيم لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص حريص عليكم قل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم صدق الله العظيم ما شاء الله مرات تنتهى شندر تلاتن

সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ উপস্থিত আছেন যাদের কাছ থেকে আমি তালামিজ শিখেছিলাম প্রিয় বড় বড় ভাইয়েরা উপস্থিত আছেন উপজেলা শাখার পচার প্রশিক্ষণ সম্পাদক মিজান রহমান মিজান ভাই উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক আবদুল করিম রাফি ভাই সবাইকে আমার অন্তরে অন্তস্থল থেকে পান্ডালা অভিনন্দন ও শুভেচ্ছা আমরা এই মুহূর্তে অবস্থান করে খালুংপাজার প্রায় খালুংপা আঞ্চলিক শাখার পক্ষ থেকে প্রায় পঞ্চাশটি ফ্যামিলির জন্য ত্রাণ বিতরণ করার জন্য এখানে উপস্থিত হয়েছি এবং যে সকল দাতারা আমাদেরকে এই এখানে সাহায্য করে সহযোগিতা করে আমাদেরকে এতটুকু এগিয়ে নিয়ে এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার আঞ্চলিক শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মুবারকবাদ কৃতজ্ঞতা যাপন করছি আসসালামু আলাইকুম সম্মানিত এ পর্যায়ে সংকিত বক্তব্য হবেন অত্র শাখার সহসভাপতি জনাব শহীদুল ইসলাম রাফি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নাহমদুলসল্লি আল্লাহ রসুল করিম আহমেবাদ ফাউজবিল্লাহ সঈতন রাজিম বিসমিল্লাহ রহমান রাহিম ঐতিহ্যবাহী প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তারামিজ ইসলামিয়া বৃহত্তর খালুমগদার আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ক্ষুদ্র প্রচেষ্টা আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন উপজেলা সাহা এবং বিভিন্ন বড় বড় দায়িত্বশীল বিন্দুগণ আমাদের সামনে উপস্থিত আছেন উপজেলা সাহার যার দেখে আমরা তালামি শিখি সদ মিজাউর রহমান ভাই আব্দুল কাহিম রাফি ভাই এবং বাংলার তালাম যে ইসলামিয়ার সাবেক নেতাকর্মী এবং আমাদের সবজন প্রিয় প্রিয় নুর ইসলাম রাফি এবং আমার সামনে উপস্থিত আমাদের বাংলার তালাম যে ইসলামিয়া বৃহত্তর খালেমবাজার আঞ্চলিক সাহার কর্মীবিন্দু সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি তার সাথে সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আজকে আমাদের এই অনুষ্ঠান করতে যে বা যারা দেশ ও দেশের বাহির থেকে আমাদেরকে সাহায্য করেছেন সবার প্রতি অনেক অনেক মারকবাদ অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই আমাদের বাংলা তালাম যে ইসলামিয়ার উদ্যোগে এই কাজগুলি সাজিয়েছেন বিশেষ করে আমাদের সাহার সাধারণ সম্পাদক সভাপতি সাংগঠনিক সম্পাদক এবং যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠান সাজিয়েছেন সবাইকে আমার অন্তরে অন্তর জানাই আন্তরিক মারকবাদ এবং সব আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সুন্দর ও সফল করার জন্য সবাইকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং বরকবাজ নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম ওয়াকির দানুল হামদুল্লাহ রবিলা আলমি আলাইকুম আলাইক রহামতুল্লাহ শঙ্কু বরকবাদ সহ সভাপতিকে সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে বক্তব্য রাখবেন আল ইসলাহর সম্মানিত নেতা অর্থ সম্পাদক জনাব নুরুল ইসলাম রাফি সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ আলামিনের দরবারও আমরা শুক্রিয়া আদায় করি মহান মোহান রবিনে জামাদার মুজাহিন আমরা প্রান্তীয় মুর্শিদ আল্লাহ ফুলতলি সাহাবুল্লা রহমতুল্লাহ আলাহির পবিত্র দশ মুবার গোড়া অসংখ্য উলিয়া উলিয়া হুল দুঃরের সংগঠন তালাম ইসলামিয়া আমাদের আঞ্চলিক খালং বাজার শাখার পক্ষ থাকি যে বন্যা মানুষের বানবাসী মানুষের মহব্বতে তারারে দুঃখে ব্যথা ব্যতীত হয়ে যায় যে আমরা উদ্যোগ নিচন থালামিজোর বাইরে হলে সর্বপ্রথম তারারে আন্তরিক দোয়া এবং আন্তরিক ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই পাশাপাশি যারা সহযোগিতা করছেন যারা ভালোবাসার আগ বাড়াইছেন সেমতে হল মানব সেবাত মানুষের দরদ অন লাল করিয়া তার লাগে আমরা দোয়া করি আর আমি খাস করি দোয়া করি তালামুজ ইসলামিয়ার আল্লাহবুল আলামি যেন তালমি ইসলামিয়ার প্রত্যেকটা বাইরে দিনের মধ্যে মুজাহিদ বানাই না এবং আমরা আল্লাহ তফিক দান আমরা করতাম আল্লাহ দিনের মধ্যে মুজাহিদ বানাইতাম আল্লাহ আমরার মধ্যে মুমিন বানাইতা আর আমরা যেন আল্লাহ হেজমত করতাম পারি মানুষের আজীবন আল্লাহ আমরা করতাম আরো বেশি বেশি করার প্রত্যেকরা আল্লাহ তৌফিক দিতে আমি ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ আঞ্জুমানের থালামিজি ইসলামিয়া উসমাননগর উপজেলা শাখার সাংগ্রামের সম্পাদক প্রিয় ভাই জনাব মৌলানা আব আব্দুল কাহিম আল রাফি বাইকে তারা আইসেন কেন তাই নাইসেন তারপরে আমরারে আজ আমার থালামদের রে হলারেজা উৎসাহ দিয়েছেন যা আমি আন্তরিক ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ আঞ্জুমানি থালামিজি ইসলাম উসমাননগর উপজেলা শাখার সংগ্রামী প্রচার সম্পাদক যুব সমাজের ছাত্র যুব সমাজের অহংকার জনাব মৌলানা জনাব মিজানুর রহমান ভাই আমি ধন্যবাদ জানাই উসমানপুর ইউনিয়ন শাখার আমরা সম্মানিত মুক্ত সভাপতি ভাই তারপরে আসেন কেন সাধারণ সম্পাদক আমি আন্তরিক ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আমার এলাকার পক্ষ থেকে নেয় তার ইসলামিয়া খালুঙ্গার আঞ্চলিক শাখার পক্ষ থেকে আমি আপনারা সে চাই এবং আমরা আরও উদ্যোগ নিতাম আরও আগে আল্লাহ আল্লাহরা তফিক দিতা আল্লাহ যে কোনো বন্যাসৰা জলচ বা যে কোনো দুৰ্যোগৰ সময় আমাৰ লিৱা জিলা মানুহে মহবত কৰি সাজমতে হওক এতিয়াই শিলফুল ফজুল সংকলন আল্লাহ নবীজিৰ আছিল ৰমত আল্লামৰ অগুৰে চিলচিলৈলগীয়া থালামিজ ইছলামিয়া আমি ধন্যবাদ জনাই আমাৰ দুৱাখৰি আমাৰ এলেকাৰ মূৰ কাৰণত ওলাই আমাৰ দোৰা চাই আমাৰ অতিথি হ'ল আহিছো ইয়াৰ পৰা আমি বেশি ইয়ে করতাম না আর এটা আমরা সব ছবি তুলা বেশি বালা না এ ধরে প্রেজেন্ট করা আমরা তালাম ইসলামিয়ার এটা আমরা নিষেধ আমরাও মানুষের সহযোগিতা লাগে উৎসাহ দিবার লাগিয়া তারা আমরা যার হার এটা লাইফ চলের আপনারা যারা ফারইন আমরা এলাকা যারা আছেন বিভিন্ন দেশও আছেন চরিয়াছি ঠিয়া দেশও যারা বাই ব্যবসা করা তারা আমরা এলাকা অনেক গরিব এই যে মজুর মানুষ অনেক পরিবার আজকে একটা দিন ধরে প্রায় দুই তিন সাতটা আজকে আজকে বন্দি খাম খাজ নাই আপনারা সহযোগিতার আত্মারা সাহায্য হরুকা সহযোগিতা হরুকা আল্লাহ আমরা আপনার আরে উত্তম বদলা দান হরবা এর লাগে ওই লাইভ লাইভ করা আপনার হালাল সম্পদ কিয়া আপনার আপনি সহযোগিতা হরুকা জোরে সহযোগিতা করার এর উত্তম বদলা আছে খান্দান হলোর মাঝে আমার বক্তব্য শোনা আসসালামু আলাইকুম সময়িত উপস্থিতি এর পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জমান তালামজি ইসলামিয়া উসমান পৈনিয়ন শাখার সময়িতার সভাপতি বা ইসমজলি সাহেব এবং অত্র উসমানপুর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক বাই মনু ইসলাম শিফনকে সময়ত উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন উসমানপুর ইউনিয়ন শাখার সময়ত সভাপতি বাই মোহাম্মদ সমুজ আলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ আঞ্জুমানে তালামজি ইসলামিয়া ওসমানীনগর উপজেলার আওতাদিন হালানমুদ আঞ্চলিক শাখার পক্ষ থেকে আজকের যারা উপস্থিত হয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ সবাইকে আমার উসমানপুর ইউনিয়ন তালামিজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারক জানাচ্ছি অভিনন্দন এবং মোবারক জানাই খালের মুখ খালেরমুখ আঞ্চলিক শাখার সকল তালামিজ কর্মী বাইদেরকে যে এত সুন্দর একটি মহৎ উদ্যোগ নিয়েছেন আসলে কাজটি অত্যন্ত ভালো আমরা বিভিন্ন জায়গা দেখে দেখে দেখেছি বা দেখে আসছি মানুষ যেভাবেই পারো মানুষের পাশে দাঁড়াচ্ছে এটাই হলো আমাদের মানবিকতা তাই আমাদের যে উসমানপুর ইউনিয়ন আওতাধীন যে খালের মুখ শাখা যে উদ্যোগটা নিয়েছে অত্যন্ত আপনারা প্রশংসার দাবিদার তাই আপনাদেরকে আমার উসমানপুর ইউনিয়ন তালামিজের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু হ্যাঁ ধন্যবাদ ভাই সাহেবকে সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পনিরপুর শাখার সম্মানিত কাজী জন মাওলানা মঞ্জুর ইসলাম সাহেব আসসালামু আলাইকুম মোহাম্মদ সাল রসুল করিম মোহাম্মাবাদ উপস্থিত বাংলাদেশ আঞ্জুমান তালাম ইসলামিয়া বৃহত্তর হালঙ্গার আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার পন্যা কবলিত মানুষের সাহায্যার্থে স্থান বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সাহেব মঞ্চে উপস্থিত তালামিজি ইসলামিয়ার বিভিন্ন স্তরের নেতাকর্মী সর্বস্তরের ছাত্র বন্ধুরা আমি আমার বক্তব্যের প্রারম্ভে আমার সংগঠন বাংলাদেশ আঞ্জুমান আলিস্তার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যাদের সাহায্য সহযোগিতায় বাংলাদেশ আঞ্জুমান তালামিজি ইসলামিয়া আলমবাজার আঞ্চলিক শাখা এই তান বিতরণ করছেন তা তাদের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসার দাবিদার আমিট্য সব ব্যক্তিদেরকে অনুরোধ করব এই তালামিজ ইসলামিয়ার পাশে এসে থান বিতরণী অনুষ্ঠানে সহযোগিতা করার জন্যে পরিশেষে আপনাদের মঙ্গল কামনা করে এবং বন্দাকবলিত মানুষের মুক্তির জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম খুদা হাফিজ আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ওসমাইনগর উপজেলা তালামিজের প্রচার সম্পাদক বাই মিজানুর রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নাহমদ হুনসুল্লি আল্লাহ রসুল হিল করিম আহমাবাদ আউজুবিহিম সঈ রজিম বিসমিল্লাহি রহমানিম আলহামদুলিল্লাহ রবিল আলমিন আলা আজিম ও মুহম ওআ ওয়া সহাবিহি উসাল্লাম আলহামদুলিল্লাহ আমরা সর্বব্রত মহান মালিকের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করে যে আল্লাহ রব্বুল আলমিন আজকের এই এমন একটি দিন মহৎ একটি কাজে আমাদেরকে আশার বসার তৌফিক দান করেছেন সেই জন্য মহান মালিকের দরবারে আমরা একবার সুক্রিয়া দায় করি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ সাথে সাথে অসংখ্য গণিত সালাম পেশ করছি বিশ্ব নবীন সাল্লামের উপর আলহামদুলিল্লাহ বাংলাদেশ ইসলামিয়া উসমানপুর ইউনিয়ন শাখার আওতা দিন বৃহত্তর হালেমুখ বাজার আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক এবং আঞ্চলিক শাখার সবাই এই ইনা উপস্থিত আছেন আমি সবাইকে তালামিজি ইসলামিয়া উসমানীনগর উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মারকবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে যে প্রায় পঞ্চাশটা ফ্যামিলিরে তারা ত্রাণ বিতরণ করবেন যারা এই উদ্যোগ নিয়েছেন এবং যারা শরিক হয়েছেন দেশ বিদেশে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন যারা শ্রম দিয়েছেন যারা মেহনত করেছেন যারা আখল দিয়েছেন যাদের এই অক্লান্ত পরিশ্রমে আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠান সম্পূর্ণ হবে আমি সবাই কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তালামিজি ইসলামিয়া উসমাইনগর উপজেলা শাখার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি আসলে আল্লামা ফুলতরি সাহুল্লাহ রহমতুল্লাহি নিজ হাতে করা সংগঠন আমরা সবাই জানি যে উনিশশো আশি ইংরেজির আঠারো ফেব্রুয়ারি আল্লামা ফুলতারী সাহুল্লাহ রহমতুল্লাহি তালামিজি ইসলামিয়া সংগঠন করেছেন থালামিজি ইসলামিয়া সংগঠন ফুলতুলি সাহেব করেছেন যে আমরা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ থাকার জন্য এবং একে অন্যকে সহযোগিতা করার জন্য আসলে আপনি আপনারা যারা আজকের এই কাজটা করেছেন অত্যন্ত প্রশংস প্রশংসীয় কাজ আর আল্লামা ফুলের মধ্যে এটাই আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে মানুষ বিপদ পড়লে আমরা মানুষের পাশে যাব মানুষের দুঃখে দুঃখের সাথে মিলে আমরা তাকে সহযোগিতা করব এবং একে অন্যের প্রতি আমরা সাহায্য সহযোগিতা করব আমি বৃহত্তর খালেমুখ বাজার যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা উসমাননগর উপজেলা শাখার পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি আগামী মঙ্গলবার অথবা বুধবারে আমরা ইনশাল্লাহ সম্ভব আমরা উপজেলার পক্ষ থেকে ত্রাণ বিতরণ হবে আমি সবাইকে দাওয়াত দিচ্ছি আপনারা অংশগ্রহণ করবেন এবং আমি উসমানপুর ইউনিয়ন শাখার সভাপতি এবং সাধারণ সম্পাদক তারাও এসেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং পৈলামপুর ইউনিয়নের কাজী সাহেব জনাব মাওলানা মঞ্জুর আহমদ সাহেব এবং আমার সামনে উপস্থিত শ্রদ্ধা বাজন বড়োবাই উসমানপুর ইউনিয়ন আল ইসলার অর্থ সম্পাদক জনাব মাওলানা নুরুল ইসলাম রাফি সাহেব আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহ ফাকরবুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টি করে বলেছেন যে ইয়ে রব্বি কুমা তুকা জীবান আল্লাহ বলেছেন যে আমি আল্লাহর কোন একটি নিয়ামতকেও স্বীকার করব আল্লাহ সুরার রহমানের মাঝে বারবার একটি দুইটি আয়াত পরে ভরে আল্লাহ বলছেন যে ফাবিয়া ইয়া আল্লাহ ইর বিকুমা থুকা জীবান হে হল তোমরা আমার কোন নিয়ামত অস্বীকার করবে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ মানুষ বানাইছেন এবং সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদেরকে এই পৃথিবীর জমিনও প্রেরণ করেছেন এবং আল্লাহ বলেছেন যে আমরা আল্লাহ আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জাতি এবং সুরা তিনের মধ্যে আল্লাহ বলেন যে লাকাদ খালাকাল ইনসান আফি আহসানি থাকিম আমি মানুষ জাতির কত সুন্দর করে বানাইছি আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ কত সুন্দর করে বানাইছেন আল্লাহ সুরা তিনুর মাঝে কইরা যে লাকাদ লকাদ ইনসানা ফি আহসানি তাকউইম আমি মানুষ জাতিকে কত সুন্দর করে সৃষ্টি করছি যাই হোক আমি আল্লাহর সুক্রিয়া আদায় করছি এবং আপনারা যারা আজকের এই আয়োজন করেছেন আমি তাদের সুক্রিয়া আদায় করছি এবং আপনাদের হাত যেন আরো প্রশংসিত হোক আরো বারক আমি এই দাবি আপনাদের কাছে রাখছি এবং উসমাননগর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ মুবারকবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখনো কান্ত করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অসংখ্য মুবারকবাদ ভাই মিজানুর রহমানকে সম্মানিত উপস্থিতি এরপর যে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ তালাম যে ইসলামিয়া ওসমাইনগর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক বড় ভাই আব্দুল কাইম রাফি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নাহমুদানুসিম আলাহ রসুল রহমান রহিম আয়োজিত বাংলাদেশ ইসলামিয়া জেলা শাখার উসমানপুর ইউনিয়নের অধীনস্থ খালের মুখ বাজার আঞ্চলিক শাখার কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার সামনে উপস্থিত বাংলাদেশ সঞ্জমান তালাম ইসলামিয়া ওসমানুগর উপজেলা তালামজি প্রচার সম্পাদক পাই মহত মিজানুর রহমান আমার সামনে উপস্থিত আমাদের উস্পানপুর ইউনিয়ন আলী অর্থ সম্পাদক মৌলানা কারি নুরুল ইসলাম সাহেব আমার সামনে উপস্থিত অত্র ইউনিয়নের সভাপতি জনাব সমুদ আলী সাহেব সাধারণ সম্পাদক মইনুল ইসলাম শিপন সাহেব এবং অত্র আঞ্চলিক শাখার নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ আঞ্জুমানের তালাম ইসলামিয়া গ্রুপ উপজেলা তালামঞ্জের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও বারাকা জানছি সম্মানিত সুধী আসলে লাইফই অনেক লম্বা হয়ে যাচ্ছে আন্তরিকভাবে দুঃখিত দুঃখ প্রকাশ করছি আজকে যে এই থান বিতরণী অনুষ্ঠানে যারা প্রবাসে থেকে সাহায্য সহযোগিতা করেছেন এবং এই অত্র এলাকার দনাঢ়্য ব্যক্তিরা যারা এই থান সামগ্রীতে সহযোগিতা করেছেন আল্লাপাক আপনাদের এই দামকে কবুল করুন এবং এই আঞ্চলিক শাখা আমরা দেখে আসছি যে বিভিন্ন বিভিন্ন দুর্যোগের সময় তারা অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে এভাবে দুই হাজার বাইশ সালেই আমি দেখছি যে এভাবে তারা ত্রাণ দিচ্ছে অসহায় মানুষের দাঁড়ে দারে ঘুরে ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছে আল্লাপাক তাদেরকে তাদের এবং এবার দুই হাজার চব্বিশ সালেরই ত্রাণ সামগ্রী আল্লাহ তালা কবুল করুন এবং যেবা যারা এই ত্রাণ সামগ্রীতে সাহায্য সহিতা করেছেন তাদের তাদেরই নেখায় দান করেন এবং তাদের মনের মকসু উদ্দেশ্য উদ্দেশ্য পূরণ করুন এবং আল্লাপাক যেন এই আঞ্চলিক শাখাকে কবুল করেন এবং এই প্রত্যেকটি তালামিজ কর্মীকে আল্লাপ কবুল করুন আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যারা প্রবাসে থেকে এবং এলাকার দনাঢ়্য ব্যক্তিরা আপনারা তাদের তাদের কোথায় আপনারা সাহায্য সহিতা করেছেন এবং তাদেরকে তাদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে সহযোগিতা করেছেন এবং তারা অসহায় বন্যার্থ মানুষের পাশে দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশটি ফ্যামিলিকে দেওয়া হচ্ছে ঠিক না প্রায় পঞ্চাশটি ফ্যামিলির কাছে আজ এই ত্রাণ সামগ্রী যাবে আল্লাপাক এই অঞ্চলের যারা সেবামূলক কাজে নিয়োজিত সেবামূলক কাজে নিয়োজিত করেছেন এবং এই সহযোগিতা করেছেন সবাইকে আল্লাহ পাকে সবার দামকে কবুল করুন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম অসংখ্য মুবরকবাদ ভাই আব্দুল কহিম রাফিকে সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন অত্র শাখার সভাপতি জনাব মাহমুদ রহমান সাহেব আসসালামু আলাইকুম আহমদাহ রসউল উল করিম আবাদা ওজিবুল্লাহিম শিটানজিম ইসমুল্লাহ রহমান ইব্রাহিম অধ্যকার বাংলাদেশ আঞ্জুমান এ তালিজি ইসলামিয়া বৃহত্তর খালের মুখবাজার আঞ্চলিক শাখা কর্তিকা আজিত আস্কর ই তান বিতরী বর্ণাত্ম বর্ণার্থদের মাদে মুক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের উপজেলার নেতৃবৃন্দ এবং ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাই যে আমাদের আজকের এই উক্ত অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আর বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাই আমার শাখার সকল কর্মীবৃন্দর প্রতি আমরা যেহেতু একটা ছোট্ট শাখা তো অনেক সময় অনেক উদ্যোগ নিতে আমাদের অনেক কষ্ট হয় তো বিশেষ করে আমি যখনই আমি উদ্যোগ নেওয়া লাগে না আমার শাখার প্রতিটি কর্মী ওরা নিজের নিজেদের ইচ্ছা ইচ্ছায় ওরা পরিশ্রম করে আর আমি যদিও এটা আমার কোনো বিষয় আমার মাইন্ডের মধ্যে না থাকে ওরা আমাকে মনে করে দেয় যে এইটা করার জন্য বা এরকম উদ্যোগ নেওয়ার জন্য এই জন্য আমি আমার খালেকদার আঞ্চলিক শাখার সকল সদস্যকে ধন্যবাদ জানাই আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যখনই কোনো দুর্যোগের সময় কিংবা কোনো অনুষ্ঠানের সময় আমাদের এলাকার বড়ো ভাইদের কাছে বা সাধাদের কাছে যাদের কাছেই আমরা যাই কখনো ওনারা আমাদেরকে হতাশ করেন না আর সব থেকে বড়ো বিষয় ওনাদের কাছ থেকে আমরা সবসময় সাপোর্ট পাই আর যতটুকু সাপোর্ট পাই আর সামনে দিয়ে অবশ্যই ওনাদের কাছ থেকে সাপোর্ট পাবো আর সামনে দিয়ে এরকম উদ্যোগ আমার আমাদের অনেক উদ্যোগ রয়েছে আমাদের আশা যে আমরা আরও বড় বড় ভালো কাজ আরও অনেক কাজ করব আমরা এই শাখার ওই উত্তরাঞ্চলের মানুষের জন্য আর বড় ভাইদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারকাত সময় উপস্থিতি এখন আমাদের দোয়া হবে এবং দোয়ার পর আমরা যে ত্রাণ সামগ্রীগুলো রয়েছে সেগুলো আমরা সবার বাড়িতে আমরা পৌঁছে দেব এখন দোয়া করবেন সাসা মৌলানা নুরুল ইসলাম সাহেব আসলে আরেকটি কথা কোয়া লাগে যে আমডার উপজেলার মধ্যে সাদি এবং বুরুঙ্গা এবং উস্পানফুর ইউনিয়নে বেশি দেখা গেছে যে আমরা ওসাইডে বেশি অবস্থা খারাপ অনেক মানুষের গর গেছে মানুষ যাতায়াতের খুব কষ্ট হচ্ছে যে মানুষ গরতনে বাড়িতে পারে না ইলা গরো আটুমিয়া ফানি এক এক সকীর আরও চকি পিছিয়ে অনেক মানুষ থাকে আর আল্লাহ থার হেফাজতে রাখতা সব লাগিয়ে দোয়া করবা করবা